নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। দক্ষিণখণ্ড মায়ের মন্দির থেকে উখরা যাওয়ার পথে হঠাৎ এই তোরণটি দেখতে পেলাম। তোরণের গায়ে লেখা বাবা নীলকণ্ঠ মন্দির। সত্যি কথা বলতে মন্দিরটির নাম আগে কখনো শুনিনি, তাই একটিবার দেখার বড় স্বাদ হলো। আর যেমন ভাবা তেমন কাজ, বাইকের মুখ ঘুরিয়ে তাই চললাম নীলকণ্ঠ মহাদেব মন্দির দর্শনে। গ্রামের আঁকাবাঁকা অজানা রাস্তায় মানুষকে জিজ্ঞাসা করতে করতে ঠিক পৌঁছে গেলাম মন্দিরের দোরগোড়ায়। মন্দিরের পরিবেশ খানা চমৎকার, তার সাথে পাখির কলতান, স্নিগ্ধ বাতাস পথের সমস্ত ক্লান্তি মুহূর্তের মধ্যে দূর করে দিল। আসুন মন্দিরের চারপাশটা একটু দেখে নিই। মন্দিরের সামনেই এই নিম গাছটি পাঁচিল দিয়ে ঘেরা। সত্যি কথা বলতে আমাদের হিন্দু ধর্মে এই গাছকে দেবতা হিসাবে পুজো করার যে রীতি আছে, তা বর্তমানে যেভাবে পলিউশন বেড়ে উঠছে তাতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। যেখানে এখন গাছ কাটার চেয়ে গাছ লাগানোর প্রয়োজনীয়তা অনেক বেশি। মূল মন্দিরের পাশেই এই যে নবনির্মীয়মান মন্দিরটি দেখছেন, এটি হবে রাম মন্দির।
তো বন্ধুরা, এবার চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের সামনেই ঝুলছে একটি বড় ঘন্টা। মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করতেই প্রথমে দর্শন হয় নাগরাজ বাসুকীর। তবে অন্যান্য মন্দিরে নাগরাজ বাসুকীর নিচে দেখা যায় শিবলিঙ্গকে, কিন্তু এখানে একটু পরিবর্তন দেখলাম। এখানে বাসুকীর নিচে রয়েছে নন্দী মহারাজ। মন্দিরের দরজা বন্ধ থাকায় আমরা মন্দিরের ভিতরে ঢুকে মহাদেবের দর্শন করতে পারিনি। বাইরে থেকে যেটুকু পেরেছি আপনাদের জন্যে তাই পরিবেশন করলাম এই ভিডিওতে। মহাদেব মন্দিরের পাশেই রয়েছে মা পার্বতীর মন্দির। আসুন মায়েরও একটু দর্শন করে নিই। এক কথায় বলতে শ্বেত শুভ্র চূড়াওয়ালা এই মন্দিরটি অর্থাৎ নীলকণ্ঠ মন্দিরটি দেখতে খুবই সুন্দর। তাই ভাবলাম মন্দিরের চারিপাশটাও একটু ঘুরে দেখা দরকার। কিন্তু মন্দিরের পাশে গিয়ে দেখলাম সেখানে বসে পাহারা দিচ্ছে স্বয়ং নন্দী মহারাজ। তাই ওপাশে আর না গিয়ে ফিরে এলাম। বছরের যে সময়গুলিতে মহাদেবের পূজা হয়, অর্থাৎ গাজন, শিবরাত্রি বা শ্রাবণ মাসে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। বছরের অন্যান্য সময়ে এলেও নিরাশ হবেন না। এই মন্দিরের সাথেই অবশ্যই দর্শন করে নেবেন আমাদের দক্ষিণখণ্ডের মা কালী মন্দিরটিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর কি, আপনারাও সুযোগ পেলে চলে আসুন এই মন্দির দর্শনে।